এই হলো রাঙামাটি জেলার তবলছড়ির কেরানি পাহাড় এলাকা, আর এখানে অনুষ্ঠিত হয় রাঙামাটির ফুল বিজুর মূল আয়োজন। নিচের দিকে একটু এগোলেই আমরা পৌঁছে যাব কাপ্তাই হ্রদের কাছে। অনেকেই কাপ্তাইয়ের জলে ফুল দান করার কাজ সেরে ফেলেছেন এরই মধ্যে, তারা ফিরছেন এখন। আর আমার মতো আরও অনেক মানুষ এখন যাচ্ছেন ওদিকে। চলুন তাহলে এগিয়ে যাই সামনের দিকে, নিশ্চয়ই অনেক মজার কিছু অপেক্ষা করছে। আমি তো ভীষণ এক্সাইটেড। এটি হতে যাচ্ছে আমার জীবনের প্রথম অভিজ্ঞতা, বিজু উৎসবে অংশগ্রহণ করার প্রথম অভিজ্ঞতা হতে যাচ্ছে এটি। অনেকদিন ধরেই পরিকল্পনা করছিলাম এই বিজুর অনুষ্ঠান দেখার, কিন্তু এতদিন আসলে হয়ে ওঠেনি। বহু বছর পরে হলেও আজ আমার মনের স্বাদ পূর্ণ হতে চলেছে। ওই দেখা যায় কাপ্তাই হ্রদ।
তুমি ফুল দিয়েছো?
আসলে বিজু হচ্ছে আমাদের চাকমা আদিবাসীদের প্রধান উৎসব। তো প্রতি বছর আমরা এই বাংলা নববর্ষের মানে প্রথম দিন উপলক্ষে আমরা বিজু উৎসব পালন করি। তো আজকে হচ্ছে ফুল বিজু, আজ এরপরে হবে মূল বিজু। এই ফুল বিজুর দিনে আমরা এই ফুল নিয়ে গঙ্গা মাকে প্রার্থনা করি,
মায়ের কাছে কি চাও?
প্রার্থনা করি যাতে বছরে মানে সবার দিন ভালো করে কাটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমনি কিছু চাও না? হ্যাঁ হ্যাঁ, তুমি বলছিলে, হ্যাঁ বলো তো। হ্যাঁ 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 বলো।
সুস্থ থাকার জন্য প্রার্থনা করি আর কি, সব পরিবারের সবাই মিলে।
আচ্ছা ওকে, পড়াশোনার জন্য কিছু চাও? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
অনেক মানুষের ভিড় দেখতে পাচ্ছি, সবাই এসেছেন তাদের ঐতিহ্যবাহী পোশাক পরে। আজ হচ্ছে চাকমা সম্প্রদায়ের মানুষের জন্য তাদের নববর্ষ। চাকমা বর্ষবরণের বড় উৎসব হলো এই বিজু। আজকে ফুল বিজু। কাপ্তাইয়ের জলে গঙ্গা মায়ের উদ্দেশ্যে ফুল উৎসর্গ করে কলার পাতায় সেই ফুল জলে ভাসিয়ে দিচ্ছেন তারা। তার মানে এটি কেবলই একটি সামাজিক বা সাংস্কৃতিক অনুষ্ঠান নয়, এর সাথে ধর্মীয় বিশ্বাসের একটি দারুণ যোগসূত্র আছে। এটিও আসলে এক ধরনের প্রার্থনার মতোই। আদিবাসীদের ধর্ম তো মূলত প্রাকৃতিক ধর্ম, যেখানে প্রকৃতির পূজা করা অন্যতম বড় ধর্মীয় আচার। এই আচার আবার তাদের সমাজ ও সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ।
দাদা দেখছি সবাই দেয়, মানে কিন্তু ছেলে মেয়ে সবাই দেয়, কিন্তু মেয়েরাই বেশি, এরকমই হয় না? মেয়েরাই বেশি দেয়।
হুম, সবাই আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। কতক্ষণ চলে এটা?
চলবে হয়তো 10টা
ও 10টা পর্যন্ত চলবে। আর শুরু হয়েছে কখন?
চলতে পারে, সেই ভোর 5টার থেকে বা তারও আগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তার মানে এই ফুল উৎসর্গ করার কাজটি চলে ভোর 5টা থেকে সকাল 10টা পর্যন্ত।
বাহ, ও ফুল দিয়েছে। আচ্ছা, এই যে সুন্দর, বাহ! ও দেবে। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, একটু বলবেন এই ফুল কার উদ্দেশ্যে দেওয়া হয়?
এটা হচ্ছে মা গঙ্গার আশায়।
মা গঙ্গার উদ্দেশ্যে দেওয়া হয়। আচ্ছা আচ্ছা। আর ওই আপনারা একটা মন্ত্র পড়েন তাই না দিয়ে?
হ্যাঁ, মন্ত্র পড়ি তো।
আচ্ছা, এটা মানে মানে কি চায় মানুষ এটা দিয়ে?
মানে হচ্ছে আমরা আশীর্বাদ চাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এই ফুলগুলো কোথায় পাওয়া যাচ্ছে?
ফুলগুলো তো আমরা
ওই ওই এই শহর থেকে নিয়ে আসে না? আচ্ছা আচ্ছা, আমি আমি একটু নিতে পারবো আমি দেওয়ার জন্য? হ্যাঁ, এত না, অল্প একটু, অল্প একটু, এই যে। হ্যাঁ, অনেক ধন্যবাদ।
আমার দাগি দু।
আচ্ছা, ওর স্নান হয়ে যাচ্ছে একেবারে না? হুম হুম।
হ্যাঁ, ওকে নিতে পারতেছি না, পানিতে না চুবাইয়া নিতে পারতেছি না, কান্নাকাটি করতেছে।
ও আচ্ছা আচ্ছা, পানিতে নামতে খুব ইচ্ছা করে।
হ্যাঁ।
বেশ গরম কিন্তু, অবশ্য তাই নিয়ে কারোর অভিযোগ আছে বলে মনে হচ্ছে না।
এই যে আমিও একটু তুলে নিই। হ্যাঁ, ঠিক আছে। হুম।
ভীষণ উৎসাহ উদ্দীপনা নিয়ে চলছে এই ফুল উৎসর্গ করার কাজ। ভীষণ ভালো লাগছে সবাইকে তাদের এই ঐতিহ্যবাহী পোশাকে, ভীষণ কালারফুল কিন্তু। পাহাড়ের এই মানুষদেরকে ভীষণ ভালো লাগে আমার। সেই ভালো লাগার অন্যতম বড় একটি কারণ হলো এদের মুখের অকৃত্রিম হাসি।
তোমাদের ফুল দেওয়া শেষ না দিচ্ছ? হ্যাঁ, মা গঙ্গার কাছে কি চাইবা?
আমরা আমরা যদি ভালো করে পড়াশোনা করতে পারি।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, ভেরি গুড। তোমার নাম কি মা?
আমার কৃষলিয়া।
হুম, দিশলিয়া। আচ্ছা ঠিক আছে, দাও। হ্যাঁ, ওকে, আমি একটা ছবি করি তোমাদের। হ্যাঁ
পাহাড়ের জীবন অনেক কঠিন। সেই কঠিন জীবনের মধ্যে থেকেও এতটা অমলিন হাসি হাসতে পারার কারণ সম্ভবত নির্মল প্রকৃতির সান্নিধ্যে থাকা। একেবারেই যেন প্রকৃতি সন্তান তারা। প্রকৃতির সন্তান আমরা সবাই, তবু আমরা নাগরিক মানুষেরা যেন তা ভুলতে বসেছি। তাই প্রকৃতিকে ধ্বংস করে ফেলছি দিনকে দিন নানাভাবে। ধ্বংস আসলে নিজেরাই করছি নিজেদেরকে। যাক, এক লম্বা আলোচনা এবং তা অন্য কোনো দিনের জন্য তুলে রাখি। এই চমৎকার আয়োজনের মধ্যে এই তিক্ত আলোচনা এখন আর করতে চাই না।
একটা চাওয়া আর কি, পুরা বছরটা সবার ভালো কাটুক, হ্যাঁ, তো এই যাতে কোনো অমঙ্গল না থাকে।
হ্যাঁ হ্যাঁ
আর এই ফুল দিয়ে যে আমরা ইয়া করি, ভাজাই দিই, ওই যাতে যেগুলো ইয়া আছে আপদ বিপদ, হ্যাঁ, ওইগুলো যাতে দূর হয়ে যায় এটা।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তুমি দিয়েছো ফুল? দিয়েছো ফুল দিয়েছো? আচ্ছা আচ্ছা, বাহ, জুজু জুজু, হ্যাঁ হ্যাঁ, আপনাকেও জুজু। হ্যাঁ।
এই দিয়েছো, ফুল দিয়েছো? হুম, ও না, দিতে যাচ্ছ। আচ্ছা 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 আচ্ছা। বলো, তুমি মা গঙ্গার কাছে কি চাইবে?
বলো কি প্রার্থনা করবে একটু বলো।
হ্যাঁ, মা গঙ্গার কাছে চাইবে কিছু? হ্যাঁ, বলছি না?
মা গঙ্গাও চিনে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, ফুল দিয়ে ঠাকুরের কাছে কিছু প্রার্থনা করবে যে ঠাকুর আমাকে এটা দাও ওটা দাও।
ফুল দিয়ে কি প্রার্থনা করবে এটা একটু বলো। কি প্রার্থনা করো একটু করবে তুমি?
হুম হুম হুম।
কি সাইকেল, কি তুমি সাইকেল কেন কিনতে পারো?
সাইকেল? ও সাইকেল কিনতে চায় একটা। বাহ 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 বাহ। হ্যাঁ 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 হ্যাঁ।
সেটা কেমন কথা?
আর মা কি চাইবে?
তুমি তো প্রার্থনা করবে যে আমরা নতুন বছর আসতেছে,
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনার মেয়ে তো না? হ্যাঁ, আপনি কি চাইবেন?
এই যে আমি সারা বছরটাই যেন ভালো কাটতে পারি, এরকম সুখে শান্তিতে যেন থাকতে পারি।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তোমার সাইকেল কেনা হয়ে যাবে।
সামাজিক, সাংস্কৃতিক বা ধর্মীয় আচার তো আর আকাশ থেকে পড়ে না, কালে কালে নানান অভিজ্ঞতার ভেতর দিয়ে যেতে যেতে এটি তৈরি হয় এবং সময়ের সাথে সাথে সেটি নিশ্চয়ই বিবর্তিতও হয়। কিন্তু সব কিছুর মূল উদ্দেশ্য তো সেই একই, নিজে, নিজের পরিবার এবং সমাজ নিয়ে ভালো থাকা। নিজেরও দশের মঙ্গলের জন্যই কিন্তু যত সব আয়োজন। সবাই কিন্তু এসেছেন তাদের পরিবার নিয়ে। এটি আসলে দারুণভাবে একটি পারিবারিক উৎসবও। অসাধারণ সুন্দর এই কাপ্তাই হ্রদ, যদিও এর পেছনের ইতিহাস মোটেও সুন্দর নয়, সেই ইতিহাসেও যাব না আজ।
সকাল থেকে তো অনেক রিচুয়ালসই আছে, তো এটা যেহেতু আমার ফার্স্ট টাইম, তো নতুন একটা এক্সপিরিয়েন্স হলো।
আপনি কি এখানেই থাকেন? রাঙামাটিতেই থাকেন?
না, আমি চিটাগাংয়ে থাকি।
ও আচ্ছা আচ্ছা।
আসা যাওয়ার পালা চলছে এখনও, চলবে অবশ্য আরও কয়েক ঘন্টা। আমার ফিরতে হবে আস্তে আস্তে। আমার মতো আরও অনেক মানুষ ফিরতে শুরু করেছেন দেখতে পাচ্ছি। আসলে ভীষণ রোদ আর অনেক গরম এখানে, বেশিক্ষণ থাকা খুব কঠিন কাজ।
ও বাহ, সুন্দর। ও সবগুলো একসাথে, বৈসুক, সাংগ্রাই, বিজু, বিহু, বিশু। বাহ।
পুরা বছরের মধ্যে এটা হচ্ছে আমাদের মেইন প্রধান উৎসব।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই ফুল বিজুর দিনে আমরা হচ্ছে ধরেন সকালবেলায় ভোরে ঘুম থেকে উঠে সবাই ফুল ভাসিয়ে দিই পানিতে, আবার ওখানেই প্রার্থনা করি আমরা যেন সারা জীবন মানে আমাদের বছরটা যেন ভালো মতো কেটে যায়, এরকম আমরা প্রার্থনা করলাম যেন আমরা সবাই পরিবারে যেন সবাই সুখে শান্তিতে বসবাস করতে পারি, সুখে শান্তিতে থাকতে পারি, এটাই আর কি।
এদিকে থাকে। হ্যাঁ। হুম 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 হুম। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা। এবার কি প্রার্থনা করলে? হুম হুম। আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তোমরা তোমরা কি প্রার্থনা করলে? হ্যাঁ, লজ্জা লাগে বলতে? হ্যাঁ?
জীবনে অনেক ভালো করতে পারি, এটাই প্রার্থনা।
জীবনে অনেক ভালো করতে পারি। পড়াশোনার কথা কিছু চেয়েছো? হ্যাঁ, চেয়েছো পড়াশোনার কথা? আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, thank you. জুজু।
পাহাড় বেয়ে আবার উপরে উঠছি, বেশ দম লাগে কিন্তু পাহাড় বাইতে। সে কারণেই পাহাড়ের মানুষ শারীরিকভাবে অনেক ফিট। এখানে কোনো মোটা মানুষ বা শহরের মতো নাদুস নদুস মানুষের দেখা কিন্তু একেবারেই পাওয়া যায় না। আসুন ভিন্ন ভিন্ন বিশ্বাস ও সংস্কৃতির প্রতি আমরা শ্রদ্ধাশীল হই। অনেক রকমের গাছ এবং ফুল মিলেই কিন্তু একটি সুন্দর বাগান হয়। আর সবাই ভালো থাকলে আমিও ভালো থাকতে পারবো। আমি একা ভালো থাকতে পারবো না কিছুতেই। সবার ভালো হোক, জগতের কল্যাণ হোক।